আমরা এখন রয়েছি আপনার জলসিড়ি আবাসন প্রকল্পের যে জলসিড়ি সেন্ট্রাল পার্ক রয়েছে, সেই সেন্ট্রাল পার্কে। এই সেন্ট্রাল পার্কটি সেনাবাহিনী পরিচালিত। এটার প্রবেশ মূল্য হচ্ছে 230 টাকা। 5 বছরের উপরে যে বাচ্চারা রয়েছে তাদের টিকিট লাগবে। শুক্রবারটা শুধুমাত্র সেনাবাহিনীদের জন্য খোলা থাকে এবং সাধারণের জন্য বাকি 6 দিন উন্মুক্ত থাকে। এখানে যে রাইডগুলো রয়েছে, অনেকগুলো রাইড রয়েছে। এই রাইডগুলো বাচ্চাদের রাইডগুলা সম্পূর্ণ ফ্রি। অন্যান্য পার্কগুলোতে যে রাইডের আলাদা চার্জ করা হয়, এখানে সেটা নেই। মানে আপনার যে টিকিটটা রয়েছে 230 টাকা, এর মধ্যে সব কিছু ইনক্লুড। শুধুমাত্র বোট যে রয়েছে, ওই বোটের যে চার্জটা রয়েছে সেটা আলাদা। এখানে একটা সুবিধা হচ্ছে যে অন্যান্য পার্কগুলোতে যেমন আপনার দর্শনার্থীর সংখ্যা লিমিট করা থাকে না, কিন্তু এই পার্কে আপনার দর্শনার্থীর একটা লিমিট রয়েছে। সর্বোচ্চ 500 জন আসতে পারবেন। তার মানে 500 টিকিট বিক্রির পর এটা টিকিট বন্ধ হয়ে যায়। সেদিক থেকে একটা প্লাস পয়েন্ট যে পার্কটা বড় এবং গ্যাদারিং খুব একটা নেই। অনেক বড় যেহেতু হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায়, সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় বসার ব্যবস্থা রয়েছে। বসার জন্য আলাদা আলাদা জায়গা রয়েছে। যেমন এইটা সুন্দর লাগে বসার একটা জায়গা। মানে কৃত্রিম কিছু পাহাড়ি জায়গার মতো কিছু উঁচা জায়গা করে রাখা হয়েছে এবং ঘাস দিয়ে করা ভালো লাগতেছে। এখানে একটা ফিঙে পাখি, দুটা ফিঙে পাখি আমি যদি দেখাই, এই দেখুন বাচ্চারা ওইদিকে খেলতেছে, আপনার অভিভাবকরা এই দেখে ছায়ার মধ্যে বসে রয়েছে।
এখানে একটা পানির ফোয়ারা রয়েছে, খুব সুন্দর, মানে যদিও সেখানে নামা নিষেধ। অনেক সুন্দর একটা ফোয়ারা, মাছ দেওয়া রয়েছে, রঙিন মাছ। এই যে বাচ্চারা খুবই মজা পাবে দেখলে। মানে ফোয়ারার নিচেই যে জলাশয়টা রয়েছে এখানে কিছু রঙিন মাছ দেওয়া রয়েছে, পাথর দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে এবং রঙিন মাছ রাখা হয়েছে, সুন্দর। আবার ওখানে দেখা যাচ্ছে পদ্ম ফুলের গাছও রয়েছে। একেবারে নির্মল পরিবেশ, যদিও গরম আজকে একটু বেশি, আপনার দেখা যাচ্ছে যে রোদ নেই, তারপর ভ্যাবসা গরম। সবুজের সমারোহটা এতটাই বেশি মনে হচ্ছে যে এখানে একটু শুয়ে পড়ি, মানে সবুজ দেখে এরকম একদম সবুজের, মানে সবুজের আচ্ছা চাদরে ঢাকা। এই দেখুন চারপাশটা যদি দেখাই যে, মানে আর্টিফিশিয়ালি যদি একটা পাহাড়ের মতো করা হয়েছে, তারপর ভালো লাগতেছে। মানে ঘেমে যাওয়ার কারণে একটু গরম যেহেতু, কাপড়টা ঘেমে গেছে, এক্সট্রা কাপড় যেহেতু আছে তাই চেঞ্জ করে নিলাম। চারপাশটা অনেক ভালো, মানে অনেক বাচ্চারা খেলতেছে, অভিভাবকরা বসে রয়েছে চারপাশে অনেক দেখুন, মানে প্রত্যেকটাতেই বাচ্চারা খেলতেছে এবং অভিভাবকরা সুন্দরভাবে বসে রয়েছে। প্রত্যেকটা ছায়াতেই দেখা যায় বসার ব্যবস্থা করে দেওয়া রয়েছে। আপনার দেখা যাচ্ছে যে এটা যেহেতু শুধুমাত্র শুক্রবার ব্যতীত বাকি 6 দিন আপনার সাধারণ দর্শনার্থীদের জন্য খোলা থাকে। আজকে হচ্ছে আপনার আশুরার ছুটি, যার কারণে হচ্ছে মনে হচ্ছে একটু দর্শক বা দর্শনার্থী একটু বেশি। আমার মনে হয় যে অন্যান্য সাধারণ যে দিনগুলো শুক্রবার ব্যতীত সাধারণ দিনগুলোতে হয়তো দর্শনার্থী আরও কম হয়, মানে ভিড় একটু কম হয় সম্ভবত, আমার যতটুকু ধারণা। কারণ আজকে যেহেতু সবারই অফিস বন্ধ, এই কারণে অনেকেই এখানে আসছে বাচ্চা নিয়ে, পরিবার নিয়ে। পাশে একটা রেস্টুরেন্ট রয়েছে, হবিট রেস্টুরেন্ট বলে এটাকে। তো হবিট রেস্টুরেন্ট বলার কারণ হচ্ছে যে আপনার এখানে আমরা যে কি বলি হ্যারি পটার দেখেছিলাম, অথবা হ্যারি পটারের যে হবিট রয়েছে, মানে হবিটের যে আপনার ঘরটা ছিল সেই আদলে এই রেস্টুরেন্টটা তৈরি করা, যার কারণে এটা দেওয়া হয়েছে হবিট রেস্টুরেন্ট। নাম যদিও ব্রিউ স্প্ল্যাশ। গলফ যে মাঠ রয়েছে, গলফের খেলার যে মাঠগুলা সবুজ, একেবারেই সবুজ, ঘন সবুজের যে গলফ খেলার মাঠগুলা রয়েছে অনেকটাই সেরকম আর কি এই মাঠগুলা।
এখানে দেখা যাচ্ছে যে মাঠের এই প্রান্ত থেকে ওই প্রান্ত অনেক দূরে, মানে আপনার হেঁটে প্রায় শেষ করা যায় না বললেই চলে। এটা আপনার দেখা যাচ্ছে যে সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত খোলা থাকে। তো যারা আসতে চান, আমার মনে হয় যে এটা আপনার সকাল সকাল আসাই ভালো। আবার আপনার দেখা যাচ্ছে যে আপনার দুপুরের দিকে একটু ভিড়টা বেশি হয়, মানুষজন বেশি আসে, সেক্ষেত্রে সকালে আসাই ভালো। বিকেলে আসলে দেখা যায় ৫টার সময় যেহেতু বন্ধ হয়ে যাবে, তো বিকেলে এসে দেখা যায় পুরোটা ঘুরে শেষ করাটা একটু মোটামুটি বাচ্চারা যদি খেলতেই না পারে তাহলে এসে লাভ কি হলো।